বিমান দুর্ঘটনায় প্রয়াত মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী অজিত পাওয়ার। বুধবার সকালে আচমকাই ভেঙে পড়ে তার ব্যক্তিগত বিমান। সেখানেই অজিতের সঙ্গে ছিলেন আরও চারজন। মুম্বাই থেকে বারামতি যাওয়ার পথে আচমকাই ভেঙে পড়ে তাদের বিমান। ডিজিসিএর তরফ থেকে জানানো হয়, মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী সহ বিমানে থাকা সকলেরই মৃত্যু হয়েছে। উল্লেখ্য, বারামতি থেকেই বিধায়ক হয়ে উপমুখ্যমন্ত্রীর আসনে বসেছিলেন অজিত। নিজের কেন্দ্রে পৌঁছাতে গিয়েই শেষ হয়ে গেল তার জীবন। এক্স হ্যান্ডেলে শোক প্রকাশ করেছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার মুম্বাইয়ে মন্ত্রিসভার বৈঠকে যোগ দিয়েছিলেন শরদ পাওয়ারের ভাইপো তথা উপমুখ্যমন্ত্রী ৬৬ বছর বয়সী অজিত পাওয়ার। মন্ত্রিসভার বৈঠকের পর বুধবার বারামতিতে এক রাজনৈতিক কর্মসূচি ছিল তার। সেই সভায় যোগ দিতেই বুধবার সকালে মুম্বাই থেকে ব্যক্তিগত বিমানে চেপে বারামতির দিকে রওনা দেন। গন্তব্যের কাছে পৌঁছে গিয়েই সম্ভবত বিমানে যান্ত্রিক ত্রুটি ধরা পড়ে। জরুরি অবতরণ করতে গিয়েই বিমানটি ভয়ঙ্করভাবে আছড়ে পড়ে। প্রাথমিকভাবে পাওয়া খবর অনুযায়ী সকাল ৮:৪৫ নাগাদ বারামতিতে ভেঙে পড়ে অজিতের বিমান। সঙ্গে সঙ্গেই দাউ দাউ করে আগুন ধরে যায় বিমানে। সূত্র থেকে জানা গিয়েছে, বিমানটি ভেঙে টুকরো টুকরো হয়ে গিয়েছে। গুরুতর চোট লাগে অজিতের। আহত অবস্থায় তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় বলেই জানা গিয়েছে। তবে শেষ রক্ষা হয়নি। ডিজিসিএর তরফ থেকে অজিতের মৃত্যু সংবাদ ঘোষণা করা হয়। ওই বিমানে ছিলেন দুজন বিমানকর্মী, ছিলেন অজিতের দুই আধিকারিকও। সকলেরই মৃত্যু হয়েছে ভয়ঙ্কর দুর্ঘটনায়। দাদার মৃত্যু সংবাদ পেয়ে রাজনৈতিক বিবাদ ভুলে ছুটে গিয়েছেন শরদ পাওয়ারের কন্যা সুপ্রিয়া সুলে। একের পর এক নেতা শোক প্রকাশ করেছেন অজিতের প্রয়াণে। জানা গেছে, মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিশকে ফোন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। উল্লেখ্য, জীবনের প্রথম থেকে শেষ পর্যন্ত বারামতিরই জনপ্রতিনিধি ছিলেন অজিত। সাংসদ, বিধায়ক সমস্ত পদ পেয়েছেন বারামতি থেকে। তার জীবনও শেষ হল সেই বারামতিতেই। High news network.